হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভ্লগে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হচ্ছে 15ই আগস্ট, তোমরা সবাই জানো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে জানাই। চলো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে গিয়ে 1টা। তো গুড আফটারনুন জানাই সবাইকে। আজকে দুপুর থেকে আমার ভ্লগটা শুরু করছি। আর এই দেখো আমার মেয়ে মানু, বলে দাও তো সবাইকে happy independence day. Happy independence day বলো, শুভ sadhinota dibos। জয় হিন্দ করে দাও মাথায় হাত দিয়ে। হ্যাঁ, তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর ওই দেখো আমার পতাকাটা ঝুলিয়ে দিয়েছি ওই আমাদের জানলাতে। তো যাই হোক, এই দেখো কি অবস্থা, মানে আজকে অনেক কাচাকুচি করেছি। আর এই সবে দেখো বৃষ্টি এসে গেল, আর আমিও দেখো ভিজে গেছি বৃষ্টিতে। আসলে কি বলতো, 12:30টার সময় রোদ্দুর ছিল, তো তার জন্য তোমার দাদাভাইয়ের কটা জামা কাপড় নোংরা হয়েছিল, তো সেগুলোই কাচলাম। আর সঙ্গে আমারও কটা শাড়ি ছিল, সেগুলো সব কাচাকুচি করলাম, করে মেলে দিয়েছিলাম। কিন্তু ঝমঝম করে এমন বৃষ্টি এসে গেল, তো সেগুলো তুলতে গিয়েই আমার এই অবস্থা। তো যাই হোক, সব নিচে কারখানাতে মেলে দিলাম, আর এখানে দিয়ে দিয়েছি মেয়ের জামা কাপড়গুলো ওপরে নিয়ে চলে এসেছি। তো চলো, আমার স্নান কিন্তু সকালেই হয়ে গেছে, আর যেটা পরে আছি দেখতে পাচ্ছি এই শাড়িটা পরেই কিন্তু আমি ওখান থেকে এসেছি। তো যাই হোক গিয়ে কাপড়টা ছেড়ে নেবো, কারণ প্রচণ্ড গরম হচ্ছে। আর কারেন্টটা না আজকে সকাল থেকেই ডিস্টার্ব করে যাচ্ছে, তো তার জন্য কী বলতো, এগুলো সব গোছাতে গোছাতে ঘর দোয়ারগুলো এসে সব মোছামুছি করলাম, রান্না করলাম। আজকে কি রান্না করেছি বলতো? ভাত করেছি, ডাল করেছি, আর ডিমের অমলেট ভেজে তো সেটাকে ঝাল করেছি, ব্যাস আর কিছু করিনি। আর আলু ভাতে দিয়েছিলাম। তো চলো, এখানে না চারিদিকে ওপর থেকে ঘুন পড়েছে, মানে বাঁশ থেকে ঘুন পড়ে এগুলো সব নোংরা হয়েছিল, সব মোছামুছি ঝাড়াঝুড়ি করতে হলো আমাকে এসে। এখনও অনেক কাজ বাকি রয়েছে, একদিন ভাবছি পুরো রান্না বান্না বন্ধ করে দিয়ে সব কাজগুলো সামলাবো। তো চলো তাহলে বন্ধুরা, আমার মেয়েকে এখন খাওয়াবো। আমি ওদিকে জল টল সব তোলা হয়ে গেছে, আর অর্ধেক জল তুলতে গিয়ে মানে কাচাকুচি করতে গিয়ে আমার জল চলে গেছে, তো অর্ধেকটা মানে অর্ধেক বালতি জল ভরা হয়নি। তো যাই হোক, অত জল এখন আর লাগবে না। তো চলো মেয়েটাকে খাইয়ে দিই, পরে আসছি। তো বন্ধুরা, সেই দুপুরের পরে সন্ধ্যাবেলা, এখন বাজে 6:30, সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। তো একটু ভিডিও শ্যুট করছিলাম, দেখে বুঝতেই পারছো রেডি হয়েছিলাম। তো আজকে 15ই আগস্ট, তার জন্যই একটু শ্যুট করা। তো যাই হোক গে, তাই একটু আসতে দেরি হলো তোমাদের সামনে। তো মেয়েটাকে তো তখন খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে তোমার দাদাভাই আজকে বাড়িতেই আছে, ও আজকে গেল না, বললো কালকে যাব।
তো ওকে খেতে দিলাম, আমি খেলাম, দিয়ে একটু রেস্ট নিয়ে রেডি হয়েছিলাম ভিডিও করার জন্য। কতগুলো শ্যুট করেওছি, তোমরা ইউটিউবে গিয়ে শর্টে গিয়ে দেখে নিও। আর যাই হোক, এই দেখো আলতা টালতা সব মেখে চারিদিকে একাকার অবস্থা, এগুলো না মাখলেই হতো। তো যাই হোক, চলো ভিডিওটা না আজকে আর বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা আমি ছোট করেই রাখতে চাইছি। আর ভিডিওটা শেষ করার আগে তোমাদের সঙ্গে আমি কিছু কথা বলতে চাইছি। আমার কথাগুলো হলো এই যে আমরা সবাই জানি, এতক্ষণে সবাই জেনে গেছি যে আরজিকর কলেজের ডক্টর যিনি ছিলেন হচ্ছে মৌমিতা দেবনাথ। তো কিছুদিন আগেই তিনি মানে বিচ্ছিরিভাবে খুন হয়েছেন, মানে এতটাই বিচ্ছিরিভাবে খুন হয়েছে যে কি বলবো। আমার প্রশ্ন, আমাদের সবাইরই প্রশ্ন, আমারও সেটাই প্রশ্ন যে কেন কেন হতে হলো তাকে এইভাবে খুন? তার কি এটাই প্রাপ্য ছিল? মানে তার দোষ কি ছিল? সে ডক্টর হচ্ছিল তার জন্য? তার বাবা মায়ের কি দোষ ছিল? তাকে ডক্টর পড়াচ্ছিলেন তার জন্যে? মানে ওই একটা মেয়ের ওই ঘটনাটা কিন্তু আমাদের সমস্ত নারী জাতিকেই প্রশ্ন তুলছে। আমরা কি আদৌ নিরাপদ এই সমাজের কাছে? আমরা তো কেউ নিরাপদ নয়। সেখানে একটা ডক্টরকে যে মানে যারা ওরকম মারাত্মকভাবেই ধরতে গেলে খুন করেছে, মানে এতটাই জঘন্যভাবে খুন করেছে, তাদের রুচি কী করে হলো আমি সেটা বুঝতে পারছি না। তাদের ঘরে কি মা বোন নেই? সবাই চায় যে ওদের ফাঁসি হোক, আর সঙ্গে আমিও চাই সেটাই। কারণ ওইভাবে ওকে খুন করেছে সেটা তারাও বুঝুক যে তার কতটা কষ্ট হয়েছে, কতটা কষ্ট করে তার জীবনটা গেছে। তাদেরকে যদি ফাঁসিও দেওয়া হয় তাতেও মনে হয় তার আত্মা শান্তি পাবে না, এতটাই জঘন্য কাজ করেছে। আজকে হয়তো আমরা অনেকেই অনেক কথা বলছি ওনাকে নিয়ে, কিন্তু ওর মায়ের বুকটা ফেটে যাচ্ছে মেয়েটার জন্য, যে কেন তাকে ওখানে পাঠিয়েছিল সেটাই হয়তো সে এখন ভাবছে। কতটা কষ্ট পেয়েছে না তার মেয়েটা, সেটাই ভাবছে। আমাদের প্রত্যেকেরই, আমারও তাই, যে ওই যে ঘটনাটা ভাবলেই মানে শরীরটা কীরকম একটা লাগছে, মনটা সব কিছু, যে এরকমও একটা জঘন্য ঘটনা ঘটতে পারে কারোর সাথে। একজন ডক্টর তিনি, তাকে এইটুকু সম্মান দেয়া হলো না। জানি না তার বাবা মায়ের কতটা কষ্ট হচ্ছে যে মেয়েটা ওইভাবে চলে গেল। কতটা স্বপ্ন ছিল বলো তো মেয়েটাকে নিয়ে, যে আমার মেয়ে আমাদেরকে দেখবে, ও ডক্টর হয়েছে। কতটা পরিশ্রমে পরে যে ডক্টর হয় সেটা একজন ডক্টরই জানেন, আমি বলতে পারবো না অবশ্য, সেই জানে যে কতটা খাটতে হয়েছে তাকে একজন ডক্টর হওয়ার জন্য। তো সে আর আজকে পৃথিবীতে নেই, সে শেষ দেখাটুকুও দেখতে পারলো না। সে জানতোই না হয়তো যে সে আর তার মায়ের কাছ থেকে এসেছে, আর মায়ের কোলে ফিরে যেতে পারবে না। তো যাই হোক, এই ঘটনাটা একটাই প্রশ্ন করে আমাদের সবাইকেই যে দেশ কি আদৌ স্বাধীন হয়েছে? আজকে স্বাধীনতা দিবসেই আমি এই কথাটা বলছি, কারণ আমাদের দেশ এখনও পুরোপুরি স্বাধীন হয়নি। আমাদের দেশ তখনই পুরোপুরি স্বাধীন হবে যখন আমরা প্রত্যেকটা মেয়ে নিরাপদের সঙ্গে বাইরে বেরোতে পারবো। আমাদের দেশ তখনই স্বাধীন হবে যখন একটা মা নিরাপদের সঙ্গে তার মেয়ে সন্তানকে বাইরে বের করতে পারবে, কোনো রকম দুশ্চিন্তা ছাড়াই। আজকে আমরা একটা মেয়ে, আমাদেরও আবার মেয়ে আছে। আমার যেমন মেয়ে রয়েছে, তোমাদের সবাইরই হয়তো অনেকেরই মেয়ে সন্তান রয়েছে। তারাও কি নিরাপদে ছাড়তে পারবে? তোমরাই বলো, তোমাদের সন্তানকে কি তোমরা ভবিষ্যতে নিরাপদে ছাড়তে পারবে বাইরে? তোমরা দেখতেই পাচ্ছ বাইরে ঘাটের এরকম পরিস্থিতি যে একটা মেয়ের কোনো নিরাপত্তা নেই, তাহলে কি করে তার সন্তানকে নিরাপদে বাইরে ছাড়তে পারবে? তাই জন্যই বলছি যে যেদিন সেই নিরাপত্তা হবে আমাদের সবার জন্য, সেদিনই কিন্তু আমাদের দেশ স্বাধীন হবে, তার আগে নয়। তো যাই হোক, চলো, আমি দেশ স্বাধীনের পক্ষে অনেক কথা বলে ফেললাম, কিন্তু হ্যাঁ, জানি না কারা এই ঘটনাটা ঘটিয়েছে, তবে যারাই ঘটিয়েছে সবাই চায় তাদের ফাঁসি হোক, সঙ্গে আমিও চাই ওদের যেন ফাঁসি হয়। দেশের সম্বন্ধে এতগুলো কথা বললাম বলে তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার কথাগুলো একটু ভেবে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো তাহলে ফ্রেন্ডস, এটুকুটাই আমার বক্তব্য ছিল, আর কিচ্ছু বলতে চাইছি না। আজকের ভিডিওটা এখানেই স্টপ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, অবশ্যই নিজে সচেতন থেকো। তো চলো আজকের মতো টাটা, পরে ভ্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।